হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। কালকে দুপুরে মেহমান যাওয়ার পরে এই দেখেন থালা বাসন সব ধুইয়া টেবিলে গুছায় রাখছি। এখন এগুলা শুকায় গেছে, পরের দিন সকালবেলা সারা রাত শুকাইছে। এখন এগুলারে গুছাইয়া মুছা যে জায়গা থেকে নিয়ে আসছি এই জায়গায় সব রাইখা দিব। এই যে রান্নাঘরটাও পরিষ্কার করে নিছি। আজকে দুপুরে আর কোনো রান্না নাই। এই দেখেন কত থালা বাসন, এগুলো সব ধুয়ে মানে রাত্রে ধুয়ে একদম কমপ্লিট করে রেখে দিছি। এই যে দুই কলসি পানি বসাই দিছি, পানিটা ফুটলে আমি একদম আজকে এখন এগুলারে মুছবো, মুছা তারপরে শুকেজিরটা শুকেজে থুবো, ফলছেটেরটা ফলছেটে রাইখা দিব। রাত্রে ধোয়াতে ভালো হয়েছে, সব কিছু শুকায় গেছে, নাইলে দুপুরে শুকাইলো না হলে। এখন শুকায়া তারপরে ঘরটা মুছা গোসল করবো। আজকে দুপুরে আর কোনো রান্না নাই, যা করা রাত্রে করব। সাথেই থাকুন। সব কাজ শেষ, রান্না করতে চলে আসছি। মাছ একটা পাতিলা পড়ে গেছে, আমি ভয় পেয়ে গেছি। একা ঘরে কোনো শব্দ হইলে এরকম ভয় পেয়ে যাই। আমি এখন একা ঘরে, আমার ক্যামেরাম্যান নিচে খেলতে গেছে। মাছ লবণ আর হলুদ দিয়ে মাইখা নিছি, এখন ভাইজা নিব। তাওয়াটাও গরম হয়ে গেছে। বিসমিল্লাহ। তাওয়াটা একদম অনেক গরম হয়েছে, অনেকক্ষণ ধরে চুলা কমায়া বসায় রাখছি তো মাছটা। আমি একবারে সব রেডি করে নিছি। এই যে তরকারি সব কাইটা ধুয়া নিয়ে নিছি। আজকে সিম দিয়া কাতল মাছ দিয়া ঝোল করব, নতুন আলু আর নতুন আলু ভাজি করব এই আজকে। বন্ধুরা মাছটা ভাজা হয়ে গেছে। আমি এই চুলায় তরকারি বসাইব। কড়াইটা গরম হইতে দিছিলাম, এখন মাছটা নিয়ে এসেছি চুলায়, আর তরকারির পাতিলটা এই চুলায়। এক হাতে ক্যামেরা ধরা আর ভিডিও করা অনেক কষ্ট। আমার ক্যামেরাম্যান গেছে গা। বিসমিল্লাহ। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ ফালি। পেঁয়াজটা লাল হোক। পেঁয়াজটা লাল হয়ে গেছে। ক্যামেরাম্যান নাই তাতে কি হয়েছে যে আমি সব ডিব্বার মুখাগুলা কৌটার মুখাগুলো আবার সব একবারে খুইলা নিছি। এখন আস্তে আস্তে দিব। আগে একটু পানি মশলাটা কষানোর জন্য। এখন আস্তে আস্তে মশলা দিয়ে দিই। হলুদের গুঁড়া, তারপরে দিব হলো লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সবার শেষে লবণ। মশলাটা কষানো হোক। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব সিম আর আলু। বিসমিল্লাহ। তরকারিগুলা কাইটা অনেকক্ষণ আগে ধুইয়া রাইখা দিছি। আসলে সব কিছু রেডি করে নিলে রান্না করতে সময় লাগে না, দুই চুলায় রান্না করতে বেশিক্ষণ লাগে না। আমার মাছটা হয়ে গেছে, এখন আমি ওই চুলায় আলু ভাজি বসাই। আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি তরকারি নামাই দেবো। এই যে আমার আলু ভাজি হয়ে গেছে।
হুম।
হ্যালো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষে ভাবলাম নাজিদকে নিয়ে বাইরে যাব। বাইরে হাত যেতে হবে না, আমাদের বিকালের নাস্তা চলে আসছে। এই যে মিনি সমোসা আপনাদের ভাইয়া নিয়ে আসছে। এখন আমরা এগুলা বাজবো আর খাবো।
কাবো কাবো
এই যে সস, আবার এখানে সিঙ্গারাও আছে, সিঙ্গারা সমোসা নিয়ে আসছে।
কাবো চত
এখন বাইজা আমরা তাবো।
কাবো।
এই যে
গাইস, আজকে বিজয় দিবস উপলক্ষে।
আজকে বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে। সমোসা আর আলু ইয়ে কি থুকু সিঙ্গারা নিয়ে নিলাম। চলেন আমরা বাজি, বাইজা আমরা তাবো। বন্ধুরা আজান দিতেছে, বেশি কথা না বলি। এই যে তেলটা গরম হয়েছে, এখন আমি আস্তে আস্তে দিয়ে দিব, আজানটা শেষ হোক।